আসসালামু আলাইকুম ভাই লোক, আজকে 19 সেপ্টেম্বর 2024। যারা ক্রোয়েশিয়ার জন্য ফাইল জমা করার জন্য নেপালে যাবেন অথবা ইন্ডিয়াতে যাবেন তাদের উদ্দেশ্যে আজকের ভিডিওটি। মূলত এখন এয়ারপোর্ট দিয়ে অনেক রাজনৈতিক ব্যক্তি এবং অসাধু যারা দুর্নীতিবাজ লোক তারা বিদেশে পালিয়ে যাওয়ার কারণে এয়ারপোর্ট অথরিটি তাদের সিকিউরিটি ব্যবস্থাটাকে খুবই হার্ড করে ফেলছে। আপনারা যারা নেপালে যাবেন ক্রোয়েশিয়ার এম্বাসি ফেস করার জন্য অথবা ইন্ডিয়াতে যাবেন, আপনারা আপনাদের কাছে যে জিনিসগুলো আগে যারা যারা ব্যবসায়ী এবং অ্যাপ্লিক্যান্ট তারা মনোযোগ সহকারে শুনবেন আমার ভিডিওটি। যারা ক্রোয়েশিয়ার জন্য আবেদন করেছেন ইতিমধ্যে, যারা এম্বাসি ফেস করার জন্য যাবেন তাদের জন্য ভিডিওটি গুরুত্বপূর্ণ। পাশাপাশি আমি বর্তমানে 2024 সালের শেষের দিকে কোন কোন দেশ ইউরোপের জন্য আবেদন করলে আপনারা ভালো রেজাল্ট পাবেন, ভুল সময় ভুল দেশ ট্রাই না করে সঠিক সময় সঠিক দেশ ট্রাই করলে আপনাদের ইউরোপের যাওয়ার যাত্রাটা সুফল হবে, ইউরোপের স্বপ্ন বাস্তবায়ন হবে, সেটাও আমি ভিডিও শেষে বলে দিব। এখন কথায় আসি, আপনারা যারা নতুন করে এম্বাসি ফেস করতে যাবেন বিশেষ করে নেপালে, আপনারা আপনাদের যে ভিএফএস গ্লোবালের যে আপনারা অ্যাপয়েন্টমেন্ট শিডিউলটা যেটা নিচ্ছেন সেটা আগে পেপার প্রিন্ট দিয়ে দিলে হয়ে যেত, কিন্তু বর্তমানে এয়ারপোর্ট অথরিটি ইমিগ্রেশন অফিসাররা আপনার ইমেল আইডি এবং পাসওয়ার্ড চেয়ে সেটা লগ ইন করে দেখতেছেন। সেটা যদি লগ ইন করে আপনি যদি ইমেল আইডি পাসওয়ার্ড দিতে ব্যর্থ হন তাহলে কিন্তু আপনাকে ফ্লাই করতে দিচ্ছে না, আপনাকে ডিফল্ট করে দিচ্ছে। এখন আপনার পাসপোর্টটা যদি অফলোড করে দেয় তাহলে কিন্তু এখানেই কাহিনী শেষ না, আপনার এখানে বড় ধরনের একটা ভোগান্তি হতে হচ্ছে। আপনি আবার যথাযথ ডকুমেন্টস দিয়ে অথবা যথাযথ ডকুমেন্টস দেওয়ার পরেও কিন্তু আপনাকে অনেক ভোগান্তি হয়রানির শিকার হতে হচ্ছে। তো সেজন্য চেষ্টা করবেন যেন অফলোড না হয়, সেজন্য অফলোড না হওয়ার জন্য আগাম এই সতর্কতাগুলো নিয়ে যাবেন। আর পাশাপাশি যাদের ওভার কনফিডেন্স আছে, আমরা যারা ধরেন লোকজন পাঠাই, যে ধরেন একদিন আগে অ্যাপয়েন্টমেন্ট শিডিউলের একদিন আগে বা দুদিন আগে আমরা লোকজন পাঠাই, এটা থেকেও আমরা বিরত থাকবো। কারণ কোনো কারণে যদি অফলোড মেরে দেয় তাহলে কিন্তু আপনার সেই অফলোড তুলে আবার সেই অ্যাপয়েন্টমেন্টটা ধরতে আপনি কিন্তু যথেষ্ট পরিমাণ সময় পাচ্ছেন না। তো সো আপনারা চেষ্টা করবেন অ্যাপয়েন্টমেন্ট ডেট যেদিন তার থেকে অন্তত 5 দিন 6 দিন আগে এয়ারপোর্ট দিয়ে আপনারা নেপাল চলে যাওয়ার জন্য। কারণ যদি কোনো কারণে অফলোড মারে তাহলে আপনি কিন্তু 5-6 দিনের মধ্যে এম্বাসি শিডিউলের আগের এই ডেটটার মধ্যে আপনি অফলোডটা তুলে আপনি যেতে পারবেন, না হয় কিন্তু আপনার অফলোড খাইলে আপনার কিন্তু অ্যাপয়েন্টমেন্ট ডেটটা মিস হয়ে যাবে। তো এই বিষয়টি ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা যারা যাবেন, যেতে চাচ্ছেন, নেপাল এম্বাসি ফেস করতে যাচ্ছেন, তারা অবশ্যই এই জিনিসটি মাথায় নেবেন। কারণ ইতিমধ্যে আমাদের সাথে এই ঘটনাগুলো ঘটতেছে বিধায় আমরা ভুক্তভোগী বিধায় আমরা চাচ্ছি না যে ছোট ছোট মিস্টেকগুলোর কারণে যেন অন্য কেউ যেন আপনার ভুক্তভোগী হয়ে যায়। তো এ হচ্ছে যে কথা। কারণ এয়ারপোর্টে যারা কাজ করতেছেন ইমিগ্রেশন অফিসার, ওনারা চাইবেন ওনাদের রুলস অ্যান্ড রেগুলেশন অনুযায়ী ওনাদের স্যাটিসফ্যাকশনের জন্য যতটুকু ডকুমেন্ট বা যত কিছু যাচাই বাছাই করার ওনারা করবেন। তো সেটা যে কোনো একটা দিতে আপনি ব্যর্থ হইলে কিন্তু ওনারা যে কোনো একটার কারণেই আপনাকে অফলোড দিতে পারেন। তো এটা হচ্ছে হিসাব। তবে আমি এটাও বলবো যে আপনারা যারা অতি উৎসাহী হয়ে এই অফলোডগুলো দিচ্ছেন, আপনাদের দায়িত্বশীলতার জায়গা থেকে অতিরিক্ত দায়িত্ব পালন করতে গিয়ে প্রবাসী রেমিটেন্স যোদ্ধাদের ক্ষেত্রে আপনাদের এত দায়িত্ব চলে আসতেছে, কিন্তু যখন রাজনীতিবিদরা অথবা আপনার যারা অঢেল অর্থ সম্পদ আয় করেছে দুর্নীতিবাজরা, তারা এয়ারপোর্ট দিয়ে অবাধে বিচরণ করে চলে যাচ্ছে। তখন কোথায় থাকতেছে আপনাদের এই দায়িত্বশীলতা, এই আপনাদের এত কর্মতৎপরতা? তখন তো আমরা দেখছি না। আইন সবার জন্য সমান হোক, সমান হওয়া উচিত। আর যে সকল অফিসাররা আপনারা এই কাজগুলো করতেছেন, প্লিজ রেমিটেন্স যোদ্ধাদেরকে যেভাবে সহজ করা যায়, রেমিটেন্স যোদ্ধারা বিদেশে যাওয়ার জন্য যতটুকু আপনাদের দিক থেকে সহজ করা যায় অতটুকু সহজ করেন। আপনারা ছোটোখাটো পয়েন্টগুলো ধরে অফলোড দিয়ে দেওয়ার কারণে আপনারা তো এয়ারপোর্ট থেকে অফলোড দিয়ে আপনারা দায়সারা হয়ে যাচ্ছেন, কিন্তু এখানে মালিবাগে যখন আসতেছে অফলোডটা তোলার জন্য, তখন কিন্তু আপনার কেঁচু খুঁড়তে গিয়ে সাপ বের হয়ে যাওয়ার মতো অবস্থা। যেমন আমার একজন বড় ভাইয়ের সাথে ঘটেছে, ওনাকে বাংলাদেশ সরকার পাসপোর্ট দিয়েছে, উনি ইন্ডিয়ান ভিসা পাইছে, উনি নেপালের ভিসা পাইছে, উনি বিদেশ থেকে ওনার ওয়ার্ক পারমিট এসেছে, ওনার ভিএফএস গ্লোবালে ওনাকে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে। অপলোড দেওয়ার পরে এখানে যখন আপলোড তুলতে আসছে তখন ওনারা বলতেছে যে বাংলাদেশ সরকারের সার্ভারের সিস্টেমে আপনার বাবার নামের সাথে আপনার নামের একটা হেরফের আছে, এটার জন্য আমরা আপলোড দিতে পারবো না, এটার জন্য আমরা আপলোড দিব না, বা গড়িমসি করতেছে। দেখেন ভাই, ওখানে এয়ারপোর্টে একটা পয়েন্ট ধরছে যে হয়তোবা আপনার এই পেপারটা ল্যাকেন্সি আছে, এই পেপারটা আপনার নাই, আপনি অফলোড সেজন্য। কিন্তু এই পেপারটা যখন এখানে যথাযথভাবে দেখানো হচ্ছে তখন কিন্তু ওনারা আরেকটা পয়েন্ট দাঁড় করিয়ে ভোগান্তিতে ফেলে দিচ্ছে। তো যেটা আপনারা সবসময় বলেন, আমরাও শুনে আসতেছি যে রেমিটেন্স যোদ্ধারা এয়ারপোর্টের রেমিটেন্স যোদ্ধাদের জন্য, রেমিটেন্স যোদ্ধাদেরকে স্যার বলা হচ্ছে, রেমিটেন্স যোদ্ধাদের জন্য আলাদা ডেস্ক করা হচ্ছে ভালো সার্ভিস দেওয়ার জন্য, সেটার সুফল তো আমরা মিডিয়াতে দেখতে পাচ্তেছি। আমরা তো কাগজে কলমে সীমাবদ্ধ, ওইটা তো আমরা বাস্তবতা দেখতেছি না। বাস্তবতা দেখলে এই যে একজন রেমিটেন্স যোদ্ধা আপনার যাবে এয়ারপোর্টে, আপনাকে এরকম হয়রানি করা, এটা তো কখনোই উচিত না। এই জিনিসগুলা কিছু কিছু আইন আছে, কিছু কিছু পয়েন্ট আছে যেটা চাইলে অফিসাররা সেটাকে শিথিলভাবে সেটাকে চাইলে ওনারা সাইডে রেখে একটা রেমিটেন্স যোদ্ধাকে প্লেনে তোলার জন্য ওনারা সহযোগিতা করতে পারেন, কিন্তু ওনারা করতেছেন না। কেন করতেছেন না আমি জানি না। একটা অফলোড খাইলে সেই অফলোড তোলার জন্য অফলোড বাণিজ্য, তারপরে আপনার এখন বলতেছে যে সরকার পরিবর্তন হয়েছে, কিন্তু এগুলো আসলে হচ্ছে না। আসলে ভাই সরকার পরিবর্তন হয়েছে, কিন্তু আপনার রাজনীতিবিদরা রিপ্লেসমেন্ট হয়েছে, রাজনীতিবিদদের রিপ্লেসমেন্ট হয়েছে। আমলা যারা যারা দেশ চালায়, যারা আপনার বিভিন্ন চেয়ারে বসে বসে আগেও সিগনেচার বাণিজ্য করতো, এই সিস্টেমটা কিন্তু পরিবর্তন হয় না। এটা আমি বলবো না যে একেবারে নির্মূল হয়ে গেছে, একেবারে নির্মূল হয়ে যায় নাই। সিন্ডিকেট বলেন, এই সকল সিস্টেম বলেন, এগুলো কিন্তু রয়েই গেছে। এগুলোর বীজ একদিনে উপরে তোলা যাবে না, সম্ভব না। আচ্ছা যাক, এটা গেল ওইটা ওই দিক। যারা ক্রোয়েশিয়াতে যাবেন তারা এই জিনিসগুলো আমলে নিয়ে যথাযথ ওয়ার্ক পারমিট থেকে শুরু করে আপনার ভিএফএস গ্লোবালের ইমেল আইডি পাসওয়ার্ড থেকে শুরু করে এগুলো সবকিছু আপনারা নিয়ে তারপরে এয়ারপোর্টের দিকে ধাবিত হবেন। 2 নম্বর, এখানে আরেকটা জিনিস, হোটেল বুকিং এর ব্যাপার থেকে শুরু করে যত কিছু আছে আপনারা সবকিছু নিয়ে তারপরে আপনারা এয়ারপোর্টের দিকে ধাবিত হবেন। এখন 2 নম্বর পয়েন্ট হচ্ছে, যারা 2024 সালের শেষের দিকে ইউরোপে যেতে চাচ্ছেন তারা কোন কোন দেশ ট্রাই করবেন। আপনারা বর্তমানে ক্রোয়েশিয়া সেনজেনভুক্ত দেশের মধ্যে বাংলাদেশিদেরকে ভালো ভিসা দিচ্ছে। আমি জানি না 2025 সালে গিয়ে সেটা কতটুকু ঠিক থাকবে, তবে 2024 সালে যথেষ্ট ভালো ভিসা দিচ্ছে। আপনারা চাইলে 2024 সালে ক্রোয়েশিয়া ট্রাই করতে পারেন এই মুহূর্তে। আশা করি আপনাদের সফলতা আসবে। কিন্তু নেপাল বা ইন্ডিয়াতে গিয়ে আপনাদের দীর্ঘদিন সময় থাকা লাগে, এটা মাথায় রাখবেন। পাশাপাশি বেলারুশ হচ্ছে যুদ্ধবিধ্বস্ত দেশ, ইউক্রেনের পাশের দেশ। বেলারুশ বাংলাদেশিদেরকে যথেষ্ট ভিসা দিচ্ছে। এটি হচ্ছে নন সেনজেন কান্ট্রি, ইউরোপীয় ইউনিয়নের 44টা দেশের মধ্যে এটি আরেকটি দেশ। এখান থেকে অনেকে ওখান থেকে যাওয়ার বৈধ কাজের ভিসায় গিয়ে ওখান থেকে সেন্ট্রাল ইউরোপে অবৈধভাবে অনেকে যেতে পারতেছে। আপনারা চাইলে বেলারুশটা ট্রাই করতে পারেন বৈধ কাজের ভিসায়। তারপরে 2024 সালের শেষের দিকে আপনারা সার্বিয়া ট্রাই করতে পারেন। তবে সার্বিয়া যে পরিমাণ পাসপোর্ট জমা হচ্ছে সেই পরিমাণ কিন্তু ভিসা ডেলিভারি দিচ্ছে না, যে পরিমাণ অনলাইন হচ্ছে সেই পরিমাণ কিন্তু 100-তে 100 কিন্তু ভিসা দিচ্ছে না। যারা 6 মাস থেকে 1 বছর সময় দিতে পারবেন তারা 2024 সালের শেষের দিকে এসে আপনারা সার্বিয়া ট্রাই করতে পারেন। তাহলে ইউরোপের মধ্যে আপনারা সার্বিয়া আর হচ্ছে বেলারুশ নন সেনজেন কান্ট্রির মধ্যে এই দুইটা দেশ, আর সেনজেন কান্ট্রির মধ্যে আপনারা ট্রাই করতে পারেন। বর্তমানে সময়ে যথেষ্ট ভিসা দিচ্ছে, ভিসা রেশিও ভালো ক্রোয়েশিয়া। আশা করি আমার এই ইনফরমেশনটি আপনাদের কাজে দিবে। যদি কাজে দেয় ভিডিওটি বেশি বেশি শেয়ার করে আমার এই ভিডিওটি, এই তথ্যটি ছড়িয়ে দেওয়ার কাজে আমাকে সহযোগিতা করুন। ধন্যবাদ, ভালো থাকবেন, ভালো রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।